গরমের মধ্যে যখন নতুন আম আসে তখন মনে হয় আমের শরবতটা সবচেয়ে ট্রেন্ডে থাকে। আম পোড়ার শরবতটা আমার অনেক পছন্দ, আজকে সেটাই করব। শুরুতেই দুইটা আমকে খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, চারপাশ থেকে একটু ফেরে নিচ্ছি। গ্যাসের চুলার মধ্যে বসিয়ে খুব অল্প আঁচে আমগুলোকে চারপাশ থেকে একদম পুড়িয়ে নিতে হবে। যাদের মাটির চুলা আছে তারা কাজটা মাটির চুলায় করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আমার যেহেতু মাটির চুলা নেই তাই গ্যাস দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি এবং ঠান্ডা পানি দিয়ে প্রায় 5-7 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এরপরে খুব আলতো হাতে আমের উপরের যে পোড়া ছোলাগুলো আছে সেই ছিলকাগুলোকে আমি তুলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আমের ছোলার সাথে যে পোড়া অংশগুলো আছে সেগুলো যেন আমের পানির মধ্যে পড়ে না যায়। এরপরে আমি ঠান্ডা পানির মধ্যে আমগুলোকে নিয়ে আমগুলোকে একটু কচলে নিয়ে আমের যে পাল্পটা আছে সেটা বের করে নিচ্ছি। অল্প আঁচে পোড়ানোর কারণে অল্প করে চাপ দিলে কিন্তু আমটার পাল্প বের হয়ে আসবে। তারপরে আমি আমটাকে ছেঁকে নিয়েছিলাম। এর মধ্যে আরেকটু ঠান্ডা পানি থেতলিয়ে নিয়েছি একটা কাঁচামরিচের অর্ধেকটা অংশ এবং পরিমাণ মতো চিনি এবং বিট লবণ দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিলে কিন্তু আপনার আমের এই শরবতটা রেডি হয়ে যাবে। ফ্লেভারের জন্য অনেকে এর মধ্যে জিরা গুঁড়া, পুদিনা পাতা এই ধরনের ফ্লেভার্সগুলো অ্যাড করে। চাইলে আপনি করতে পারেন, তবে আমার কাছে আমের র ফ্লেভারটাই অনেক ভালো লাগে, তাই আমি শুধুমাত্র এটা ইউজ করেছি। ফ্রিজ থেকে কয়েক টুকরো বরফ বের করি, এর উপর থেকে বরফ নিয়ে নিচ্ছি। এতে শরবতটা আরও ঠান্ডা হবে এবং আরও খেতে ভালো লাগবে।